হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা প্রথম এপিসোডে দেখেছিলে আমরা আর্থিক বিবরণীর বেশ কিছু অংশ নিয়ে সংক্ষেপে আলোচনা করেছিলাম। আমাদের আজকের এপিসোডে আমরা আর্থিক বিবরণীর বিশদ আয় বিবরণী অংশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের নিশ্চয় মনে আছে বিশদ আয় বিবরণীকে আমরা চাইলে দুই ভাগে ভাগ করতে পারি, যার এক ভাগ হচ্ছে মোট লাভ পর্যন্ত আমাদের বের করতে হবে, আর দ্বিতীয় ভাগ হচ্ছে আমাদেরকে নিট লাভ বা নিট মুনাফা পর্যন্ত বের করতে হবে। তাহলে তোমাদেরকে অবশ্যই জানতে হবে কিভাবে মোট লাভ পর্যন্ত বের করা যায়। এজন্য মোট লাভের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে নিট বিক্রয় বাদ বিক্রিত পণ্যের ব্যয়। অর্থাৎ আমরা নিট বিক্রয় থেকে যদি বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেই তাহলেই আমরা মোট লাভ বের করতে পারবো। বন্ধুরা, এরপর আমরা দেখব কিভাবে নিট লাভ বের করা যায়। নিট লাভ বের করার জন্য আমাদের কি করতে হবে? আমরা এখানে যে মোট লাভটা পেয়েছি সেই মোট লাভ থেকে পরিচালনগত ব্যয় বাদ দিতে হবে, তারপরে অন্যান্য আয় যোগ করতে হবে এবং সবার শেষে অন্যান্য ব্যয় বাদ দিতে হবে। আর এভাবেই আমরা নিট লাভ পর্যন্ত পেয়ে যাব। তো বন্ধুরা, এবার আমরা দেখব এই মোট লাভ পর্যন্ত আমরা আসলে কিভাবে স্টেপ বাই স্টেপ বের করতে পারি। এজন্য আমাদেরকে কি করতে হবে? সবার আগে নিট বিক্রয় বের করতে হবে। আর নিট বিক্রয়টা আমরা কিভাবে বের করব? প্রথমে আমরা লিখব বিক্রয়, আর এই বিক্রয়ের টাকাটা সব সময় আমরা দুই নাম্বার ঘরে লিখব, কারণ বিক্রয়ের সাথে সবসময় ফেরত, বাট্টা, অলিখিত বিক্রয় ইত্যাদি এন্ট্রি দেওয়া থাকে। তাই আমরা কি করব? বিক্রয় টাকাটা দুই নাম্বার ঘরে লিখব। এরপরে বিক্রয়ের সাথে সাধারণত শুধুমাত্র একটা আইটেম বা একটা এন্ট্রি যোগ হয়, সেটা কি? সেটা হচ্ছে অলিখিত বিক্রয়। তাই আমরা কি করব? বিক্রয় টাকা দুই নম্বর ঘরে লিখে তার সাথে লিখব অলিখিত বিক্রয়, এটা দুই নম্বর ঘরে। এখন এই অলিখিত বিক্রয় টাকাটা সব সময় বন্ধুরা সমন্বয়ের মধ্যে উল্লেখ করা থাকে, সেটা অলিখিত বিক্রয় নামে থাকতে পারে কিংবা ধারে বিক্রয় নামেও থাকতে পারে। তো বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয় যোগ করার পরে আমরা সাধারণত বিক্রয় থেকে দুটো জিনিস বাদ দেই। তার একটা হচ্ছে বাট্টা। এই বাট্টাটা কারবারি বাট্টা নামে লেখা থাকতে পারে, এই বাট্টাটা আবার ব্যবসায়িক বাট্টা নামেও লেখা থাকতে পারে। তো বাট্টা বা ফেরত যাই থাক না কেন, এই দুটো আইটেম আমরা কি করব? বিক্রয় থেকে বাদ দিব। বাদ দেওয়ার পর যা থাকবে তার নামই হচ্ছে কি বন্ধুরা? নিট বিক্রয়। অর্থাৎ বিক্রয় থেকে বিভিন্ন ধরনের আইটেম যোগ বিয়োগ করার পর যা বাকি থাকবে তার নামই হচ্ছে কি? নিট বিক্রয়। তারপর আমাদেরকে কি করতে হবে? বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে। আর বিক্রিত পণ্যের ব্যয় আমরা কিভাবে বের করব?
বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য প্রথমে আমাদেরকে অঙ্কে দেওয়া প্রারম্ভিক মজুত পণ্য, যেটা সাধারণত রেওয়ামিলে উল্লেখ করা থাকে, সেটা দুই নম্বর টাকার ঘরে বসাতে হবে। প্রারম্ভিক মজুত পণ্য লেখার পর আমাদেরকে ক্রয় লিখতে হবে। এই ক্রয়ের এন্ট্রিটা রেওয়ামিলে উল্লেখ করা থাকে, আর ক্রয় এন্ট্রিটা সবসময় আমরা এক নাম্বার যে টাকার ঘর রয়েছে এই এক নাম্বার টাকার ঘরে লিখব। তোমাদেরকে মনে রাখতে হবে, বিক্রিত পণ্যের ব্যয় বের করি আমরা বা পরিচালনগত ব্যয় বের করি, যাই বের করি না যাই বের করি না কেন, সবগুলোর কাজ হচ্ছে আমাদের প্রথম টাকার ঘরে করতে হবে। যখন এখান থেকে যোগ বিয়োগ করব, যোগ বিয়োগের ফলাফলটা আমরা দুই নাম্বার টাকার ঘরে বসাবো। তাই স্বাভাবিকভাবেই ক্রয়ের টাকাটা আমাদেরকে প্রথম ঘরে বসাতে হবে। আমরা যেভাবে বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয় যোগ করেছিলাম, ঠিক ক্রয়ের সাথেও একটা মাত্র এন্ট্রি যোগ হয়, সেটা হচ্ছে কি অলিখিত ক্রয়। তো ক্রয়ের সাথে আমরা অলিখিত ক্রয় যোগ করার পরে ক্রয় থেকে বেশ কিছু আইটেম বাদ দিতে হবে। তোমরা দেখেছিলে বন্ধুরা, বিক্রয় থেকে আমরা সাধারণত বাট্টা এবং ফেরত এই দুটো জিনিসই বাদ দিয়ে থাকি, কিন্তু ক্রয়ের ক্ষেত্রে বেশ কিছু জিনিস এখান থেকে বাদ দিতে হয় যদি প্রশ্নে বা সমন্বয়ে উল্লেখ করা থাকে। তো তাহলে আমরা দেখে নেই ক্রয় থেকে আসলে কী কী জিনিস বাদ যেতে পারে। প্রথমে ক্রয় থেকে বাট্টা বাদ যেতে পারে, ক্রয় থেকে ফেরত বাদ যেতে পারে, যেটা কিনা আমরা বিক্রয়ের ক্ষেত্রে দেখেছিলাম। তারপরে সমন্বয় উল্লেখ করা থাকতে পারে যে প্রতিষ্ঠানের মালিক এত টাকার পণ্য উত্তোলন করেছেন, তো সেই পণ্য উত্তোলন কী করতে হবে, ক্রয় থেকে বাদ দিতে হবে। তারপরে লেখা থাকতে পারে যে ভোক্তাদের উদ্দেশ্যে পাঁচ হাজার টাকার পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়েছে, তো সে বিনামূল্যে পণ্য বিতরণও কী করতে হবে, আমাদেরকে ক্রয় থেকে বাদ দিতে হবে। আবার অনেক এন্ট্রিতে লেখা থাকে, অনেক প্রশ্নে লেখা থাকে যে এত টাকার পণ্য আগুনে নষ্ট হয়ে গিয়েছে, তো তখন আমাদের কি করতে হবে, এই ক্রয় থেকে আগুনে বিনষ্ট পণ্য যেটা সেটা বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার পর যেই টাকাটা আসবে সেটার নাম হবে কি বন্ধুরা, নিট ক্রয়। তো আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের ক্ষেত্রে সবার আগে করব প্রারম্ভিক মজুত পণ্যের কাজ, এরপর করব ক্রয়ের কাজ। ক্রয়ের পাশাপাশি আমরা এই বিক্রিত পণ্যের ব্যয়ের অধীনে আরও যেসব প্রত্যক্ষ খরচগুলো রয়েছে সে প্রত্যক্ষ খরচগুলো আমরা এখানে লিখব। তো প্রথমে আমরা লিখতে পারি চাইলে, যদি প্রশ্ন উল্লেখ করা থাকে, আন্তঃপরিবহন। আন্তঃপরিবহনের আরও কিছু নাম রয়েছে, যেমন রয়েছে ক্রয় পরিবহন, আরেকটা নাম রয়েছে সেটা হচ্ছে পরিবহন খরচ। তো এ জাতীয় যত খরচ থাকুক না কেন তাকে আমরা প্রথম ঘরে বসাবো। যদি এই খরচের সাথে কোনো বকেয়া থাকে তবেই আমরা, বকেয়া বা অগ্রিম থাকলে তবেই আমরা এটাকে প্রথম টাকার ঘরে বসাতে পারবো। তো আমরা কি করব, বকেয়া সব সময় যে কোনো খরচ বলি বা যে কোনো আয় বলি, বকেয়া সব সময় কি করতে হবে, আমাদেরকে যোগ করতে হবে। আর অগ্রিম যদি থাকে সেই অগ্রিমটা কি করতে হবে, আমাদেরকে বাদ দিয়ে দেখাতে হবে। বন্ধুরা আমি আবারও বলছি, কোনো খরচ বা আয় যাই হোক না কেন, যদি তার সাথে বকেয়া থাকে সেই বকেয়া টাকাটা আমাদেরকে যোগ করে দেখাতে হবে। আর যদি অগ্রিম থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, সেই অগ্রিমের টাকাটা বাদ দিয়ে দেখাতে হবে। তো আমরা প্রথম ঘরে যে বাদ দেওয়ার ব্যাপারগুলো বা যোগ করার ব্যাপারগুলো আছে এগুলো দেখানোর পরে যে ফলাফলটা হবে সেটা আমরা দুই নম্বর টাকার ঘরে বসাবো।
আর বিক্রিত পণ্যের ব্যয়ের অধীনে আরও বেশ কিছু প্রত্যক্ষ খরচ রয়েছে। সেগুলো কি কি? ডক চার্জ রয়েছে, তারপর রয়েছে আমদানি শুল্ক, এরপর রয়েছে গুদাম ভাড়া, এরপর রয়েছে মজুরি এবং আরও রয়েছে জাহাজ ভাড়া। আরও বেশ কিছু খরচ রয়েছে, তবে এগুলোই হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের অধীনে যে খরচগুলো আছে সবগুলো খরচ বের করার পরে তার থেকে প্রশ্নে যেটা দেওয়া থাকবে সমাপনী মজুত পণ্য, অর্থাৎ সমাপনী মজুত পণ্য এটা কোথায় দেওয়া থাকবে? এটা সমন্বয় দেওয়া থাকবে। তো এই সমন্বয়ের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় সমাপনী মজুত পণ্যের দুইটা মূল্যের কথা উল্লেখ করা থাকে। এক্ষেত্রে দুটো মূল্যের মধ্যে যেটার মূল্য সব থেকে কম তোমাকে সেটাই এখানে দেখাতে হবে। তো তোমাকে কি করতে হবে? সমাপনী মজুত পণ্য কি করতে হবে? এখান থেকে বাদ দিয়ে দেখাতে হবে। তো আমরা যদি বিক্রিত পণ্যের ব্যয়ের অধীনে যতগুলো এন্ট্রি আছে সবগুলো টাকা যোগ করে তা থেকে সমাপনী মজুত পণ্যের টাকা বাদ দেই, তাহলে কি বের হবে? মোট বিক্রিত পণ্যের ব্যয়। আর এই মোট বিক্রিত পণ্যের ব্যয়কে আমরা কি করব? উপরে যে আমরা নিট বিক্রয় বের করেছিলাম, এই নিট বিক্রয় থেকে মোট আমাদের বিক্রিত পণ্যের ব্যয় যেটা রয়েছে সেটা আমরা বাদ দিয়ে দেখাবো। বাদ দিলে যা বাকি থাকবে তার নাম হবে বন্ধুরা মোট লাভ বা মোট মুনাফা। বন্ধুরা, তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, আমরা যখন বিশদ আয় বিবরণীর মোট লাভ পর্যন্ত বের করব তখন তোমাদেরকে মনে রাখতে হবে আমরা প্রত্যক্ষ আয় ও প্রত্যক্ষ ব্যয় নিয়ে কাজ করি। আর আমরা যখন নিট মুনাফা বা নিট লাভ নিয়ে কাজ করব তখন তোমাদেরকে মনে রাখতে হবে যে আমরা পরোক্ষ আয় বা পরোক্ষ ব্যয়গুলো নিয়ে কাজ করি। এই ধরনের প্রশ্ন এমসিকিউতে অনেকবার এসে থাকে। তো বন্ধুরা, এবার আমরা আমাদের বিশদ আয় বিবরণের দ্বিতীয় অংশ নিয়ে কাজ করব। তো দ্বিতীয় অংশের কাজ করার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের যে সবার শেষে মোট লাভটা বের হয়েছিল এই মোট লাভটা তিন নম্বর কলামে লিখতে হবে, যেমনটা আমরা এখানে দেখেছিলাম। তো সেই মোট লাভ থেকে আমাদের কি করতে হবে? পরিচালনগত ব্যয় বাদ দিতে হবে। তো পরিচালনগত ব্যয় কী কী রয়েছে? পরিচালনগত ব্যয়ের মধ্যে রয়েছে বহি পরিবহন, এরপর রয়েছে বিক্রয় পরিবহন, আরও রয়েছে বেতন, এরপর রয়েছে অফিস খরচ, ব্যাংক চার্জ, অফিস ভাড়া, বাট্টা প্রদান, মেরামত, এরপর রয়েছে কমিশন প্রদান, এরপর রয়েছে বিদ্যুৎ খরচ সহ যে কোনো ধরনের খরচ, এগুলোকে আমরা পরিচালনগত ব্যয় হিসেবে কাউন্ট করব। তো আমরা দেখেছিলাম যে আমাদের আন্তঃপরিবহন বা ক্রয় পরিবহন বা পরিবহন খরচের সাথে যদি কোনো খরচের বকেয়া থাকে তাহলে আমরা যোগ করব আর অগ্রিম হলে বাদ দিব। এখানেও একই কাজ আমাদের করতে হবে। এই জাতীয় কোনো খরচের যদি বকেয়া থাকে তাহলে সেটা টাকাটাকে আমরা প্রথমে কি লিখব? সেই মূল টাকাটাকে আমরা প্রথম ঘরে লিখব। প্রথম ঘরে লেখার পরে বকেয়া বা অগ্রিম যেটা আছে এটা যোগ বিয়োগ করার পরে সে টাকাটা আমরা কি করব? দুই নাম্বার টাকার ঘরে লিখব। তো এটার পরে মণিহারি সম্পর্কিত সমন্বয় একটা এন্ট্রি থাকে যে মণিহারির মধ্যে বা হচ্ছে এখানে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে এত টাকার মণিহারি অন্তর্ভুক্ত আছে। তখন তোমাদেরকে কি করতে হবে? ওই প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে যদি অন্তর্ভুক্ত থাকে তাহলে প্রারম্ভিক মজুত পণ্য থেকে মণিহারির টাকাটা বাদ দিয়ে দেখাতে হবে। আর এখানে আমাদের যে মণিহারি রয়েছে সেই মণিহারির সাথে টাকাটা কি করতে হবে বন্ধুরা? যোগ করে দেখাতে হবে। আর এই এন্ট্রিটা সাধারণত সবসময় সমন্বয়ে উল্লেখ করা থাকে।
তো বন্ধুরা, আমরা মণিহারির কাজ করার পরে আমরা এবার কি করব, অবচয়ের কাজগুলো করব। অনেক সময় লেখা থাকে যে স্থায়ী সম্পত্তির উপরে দশ পার্সেন্ট অবচয় ধার্য করো। সেক্ষেত্রে আমাদের যত ধরনের স্থায়ী সম্পত্তি আমরা অঙ্কে পাবো প্রত্যেকটা স্থায়ী সম্পত্তির উপরে আলাদাভাবে অবচয় ধার্য করতে হবে। তো আমরা যখন অবচয় ধার্য করব, অবচয় ধার্য করার পর সেই টাকাটা আমরা চাইলে দুই নম্বর ঘরে লিখতে পারি, চাইলে যদি দুইটা সম্পত্তির কথা উল্লেখ করা থাকে প্রশ্নের মধ্যে দুইটা টাকা এখানে যোগ করে যোগফলটা আমরা দুই নম্বর টাকার ঘরে বসাতে পারি। বন্ধুরা, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে অনাদায়ী পাওনার কাজ। আমি এখানে অনাদায়ী পাওনাতে একটা স্টার দিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে এই অনাদায়ী পাওনা সম্পর্কিত কিছু কাজ আমাদেরকে এক্সট্রা করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আমাদেরকে প্রথমে লিখতে হবে অনাদায়ী পাওনা, যেটা কিনা রেওয়া মিলে উল্লেখ করা থাকবে। এরপরে যদি প্রশ্নে লেখা থাকে নতুন অনাদায়ী পাওনার কথা, যে সমন্বয়ভাবে লেখা থাকে কথাটা যে দেনাদারের কাছ থেকে এত টাকা আদায়যোগ্য নয়, তো ওইটার নাম কি? নতুন অনাদায়ী পাওনা। আমাদেরকে কি করতে হবে, রেওয়া মিলের অনাদায়ী পাওনার সাথে সমন্বয়ে যে অনাদায়ী পাওনাটা রয়েছে সেটা আমাদেরকে যোগ করে দেখাতে হবে। তারপরে লেখা থাকে সমন্বয়ের মধ্যে যে অবশিষ্ট দেনাদারের উপরে পাঁচ পার্সেন্ট হারে সঞ্চিতি ধার্য করো, তো সেটা কি? সেটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, সেটা আমাদেরকে যোগ করে দেখাতে হবে। আর সর্বশেষ রেওয়া মিলে যে অনাদায়ী পাওনা সঞ্চিতি বা কুরিন সঞ্চিতিটা উল্লেখ থাকে সেটা আমাদেরকে কি করতে হবে বন্ধুরা, বাদ দিয়ে দেখাতে হবে। তো বাদ দিয়ে দেখালে যে টাকাটা আসবে সেটাই আমরা অনাদায়ী পাওনার হিসেবে এখানে দেখাবো। তো বন্ধুরা, আমরা পরিচালন ব্যয় যেখানে যা পাচ্ছি এই সবগুলো টাকা যোগ করলে যে টাকাটা হবে এটা হচ্ছে পরিচালন ব্যয়। আর মোট লাভ থেকে যদি আমরা এই পরিচালনগত ব্যয় বাদ দিই তাহলে যে টাকাটা আসবে সেটার নাম কি বন্ধুরা? সেটার নাম হবে হচ্ছে পরিচালনগত মুনাফা বা পরিচালন মুনাফা। তো পরিচালন মুনাফা বের করার পর তার সাথে আমাদেরকে অন্যান্য আয় যোগ করতে হবে। তবে বন্ধুরা, এক্ষেত্রে একটা ব্যাপার খুব ভালোভাবে মনে রাখবে, এই অন্যান্য আয়ের মধ্যে কোন কোন এন্ট্রিগুলো আছে এগুলো তোমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন পড়বে না। এর মূল কারণ হচ্ছে বিক্রয় বাদে যত ধরনের আয় আছে, আমি আবারও বলছি, বিক্রয় বাদে যত ধরনের আয় আছে সকল আয় হচ্ছে কি অন্যান্য আয়। তো তুমি যদি প্রশ্নে দেখতে পাও যে মোট তিনটি আয় আছে এবং সেখানে বিক্রয় আছে, তাহলে তোমাকে মনে করতে হবে বিক্রয়টা হচ্ছে প্রত্যক্ষ আয়, আর বিক্রয় বাদে যে দুটো আয় আছে ওই দুটো আয় কি হবে, পরোক্ষ আয় বা অন্যান্য আয়। তো তোমরা কি করবে, অন্যান্য আয়ের অধীনে এই বিনিয়োগ রয়েছে, বিনিয়োগের সুদ রয়েছে, উত্তোলনের সুদ রয়েছে, তারপর বাট্টা প্রাপ্তি রয়েছে, তারপর রয়েছে ব্যাংক জমার সুদ, এরপর রয়েছে শিক্ষানবিশ সালামি, এরপর রয়েছে উপভাড়া। এই টাকাগুলোকে তোমরা তিন নম্বর ঘরে দেখাবে। এখন যদি কথা এখন কথা হচ্ছে যদি বিনিয়োগ বিনিয়োগের সুদ উত্তোলনের সুদ দুটোই থাকে তখন কি করবে, এই দুটো টাকা আগে দুই নম্বর ঘরে বসাবে, বসানোর পর তার যোগফল কি করবে বন্ধুরা, তোমরা তিন নম্বর টাকার ঘরে বসাবে।
তো আমরা দেখতে পাচ্ছি পরিচালন মুনাফার সাথে আমরা অন্যান্য আয় যোগ করব। যোগ করার পর যে টাকাটা আসবে সেই টাকা থেকে আমাদের কি করতে হবে, অন্যান্য যে ব্যয়গুলো রয়েছে সেগুলো বাদ দিতে হবে। তো বন্ধুরা, তোমাদেরকে অন্যান্য ব্যয়ের যে এন্ট্রিগুলো রয়েছে সেই এন্ট্রিগুলো মনে রাখতে হবে, কারণ এই অন্যান্য ব্যয়ের ক্ষেত্রে ভুল করলে তোমাদের পুরো অঙ্কটাই ভুল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। বন্ধুরা, তাহলে আমরা দেখি আমাদের অন্যান্য ব্যয়ের অধীনে যে এন্ট্রিগুলো আছে সেগুলো হচ্ছে ঋণের সুদ, ঋণপত্রের সুদ, এরপর রয়েছে ব্যাংক জমাতিরিক্তের সুদ, তারপর রয়েছে মূলধনের সুদ, শিক্ষানবিশ ভাতা, এরপর রয়েছে ক্যাশ বাক্স থেকে যদি কোনো টাকা চুরি হয় তাহলে সেই চুরি, এরপর রয়েছে স্থায়ী সম্পত্তি বিক্রিজনিত যে ক্ষতি সেই ক্ষতি। বন্ধুরা, তোমাদেরকে এখানে মনে রাখতে হবে শিক্ষানবিশ সম্পর্কিত মোট আমাদের দুইটি এন্ট্রি রয়েছে। এর একটি হচ্ছে শিক্ষানবিশ ভাতা, আর একটি হচ্ছে শিক্ষানবিশ স্যালামি। তো শিক্ষানবিশ স্যালামি যেটা, সেটা হচ্ছে কি আমাদের অন্যান্য আয়ের একটা এন্ট্রি, আর শিক্ষানবিশ ভাতা যেটা সেটা হচ্ছে অন্যান্য ব্যয়ের একটা এন্ট্রি। তো বন্ধুরা, আমরা অন্যান্য ব্যয় কী করব, অন্যান্য আয়ের যে টাকাটা আসবে, অন্যান্য আয় যোগ করার পরে যে টাকাটা আসবে সেই টাকাটা আমরা অন্যান্য ব্যয় থেকে বাদ দিব। বাদ দেওয়ার পর যা থাকবে সেটার নামই হবে আমাদের নিট মুনাফা বা নিট ক্ষতি। বন্ধুরা, আমরা দেখলাম কিভাবে বিশদ আয় বিবরণী সম্পূর্ণভাবে সমাপ্ত করতে হয়। আশা করি এই বিশদ আয় বিবরণী তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডের মাধ্যমে বিশদ আয় বিবরণী কিভাবে করতে হবে সে সম্পর্কে তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে ভিন্ন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো।